7.7 মাত্রার ভূমিকম্পে রীতিমতো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে প্রতিবেশী রাষ্ট্র মিয়ানমারের রাজধানী নাইপেদো এবং দেশটির দ্বিতীয় বৃহত্তম শহর মান্দালয়। গতকাল রাত অবধি ভূমিকম্পে নিহতের সংখ্যা 150 থাকলেও এক রাতের ব্যবধানে মৃতের সংখ্যা হাজার ছাড়িয়ে গেছে। শক্তিশালী ভূমিকম্পে মিয়ানমারে 1000-এর বেশি মানুষের লাশ উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে ধ্বংসস্তূপের নিচে এখনও অনেকে আটকা পড়ে আছেন। সৃষ্টি হয়েছে সময়ের সঙ্গে সঙ্গে নিহতের সংখ্যা বাড়ার আশঙ্কা। নিহতের পাশাপাশি মিয়ানমারে আহতের সংখ্যা প্রায় 2500। এছাড়া এখনও অনেকেই নিখোঁজ। শুধু মিয়ানমার না, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে থাইল্যান্ডও। এখন পর্যন্ত দেশটিতে 10 জনের মরদেহ এবং প্রায় 30 জনকে আহত অবস্থায় উদ্ধার করা হয়েছে। থাইল্যান্ডের ব্যাংককে ভূমিকম্পে কয়েকশো মানুষ এখন পর্যন্ত নিখোঁজ। বিশেষ করে বিশাল তিনটি নির্মাণাধীন ভবন ধসে পড়ায় হতাহতের সংখ্যা আরও বাড়বে এমনটাই আশঙ্কা করা হচ্ছে। শুক্রবার দিনের মাঝামাঝি সময়ে সংঘটিত শক্তিশালী ভূমিকম্পের পর মিয়ানমারের সঙ্গে যোগাযোগ ব্যবস্থা অনেকটাই ভেঙে পড়েছে। আক্রান্ত এলাকার মোবাইল নেটওয়ার্ক মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। বিদ্যুৎ সংযোগ এবং ইন্টারনেট সেবার বাইরে চলে গেছেন লাখ লাখ মানুষ। মিয়ানমারের ভূমিকম্পের প্রকৃত ভয়াবহতা জানতে কয়েক সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে এমনটাই শঙ্কা করা হচ্ছে। এদিকে রেড ক্রসের আশঙ্কা, মিয়ানমারের বড় বড় বাঁধগুলোতে কম্পনের কারণে ফাটল ধরতে পারে। এতে করে বাঁধ ভেঙে বন্যা দেখা দিলে আগামীতে বিপর্যয় আরও বাড়বে।